রাবণপুত্র মেঘনাদের মৃত্যুর পর রাবণ তার ভাই অহিরাবণকে সাহায্যের জন্য ডাকেন। অহিরাবণ মায়াবী শক্তিতে রাম ও লক্ষ্মণকে নিদ্রিত করে পাতাল লোকে নিয়ে যায় এবং দেবী ভদ্রাকালীর কাছে বলি দেওয়ার আয়োজন করে। বিভীষণ এই কথা জানতে পেরে হনুমানজিকে সতর্ক করেন। হনুমানজি পাতাল লোকে পৌঁছে দেখেন অহিরাবণের প্রাণ রক্ষা করার জন্য পাঁচটি ভিন্ন দিকে পাঁচটি প্রদীপ জ্বলছে, যা একসাথে নিভানো না গেলে অহিরাবণের মৃত্যু হবে না। এই পরিস্থিতিতে হনুমানজি পঞ্চমুখী রূপ, যার মুখগুলি হল পূর্ব দিকে হনুমান, পশ্চিম দিকে গরুড়, উত্তর দিকে বরাহ, দক্ষিণ দিকে নৃসিংহ এবং ঊর্ধ্ব দিকে হয়গ্রীব ধারণ করেন। পাঁচটি মুখ দিয়ে তিনি একই সাথে সেই পাঁচটি প্রদীপ নিভিয়ে দেন এবং অহিরাবণকে বধ করে রাম লক্ষ্মণকে মুক্ত করে আনেন। হনুমানজির এই পঞ্চমুখী রূপের কাহিনী ভালো লেগে থাকলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে কমেন্টে লিখবেন জয় বজরংবলী।